আপনাদের মাধ্যমে বৃহত্তর পরিবারকে আমার সেই শুভেচ্ছা আমি জ্ঞাপন করছি। কবির ভাষায় বলি, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। আজকে সবচেয়ে জ্বলন্ত সমস্যা হচ্ছে দূষণ। এই দূষণের ফলে যেমন জীব বৈচিত্র্য হারাচ্ছে, এই দূষণের ফলে আজকে প্রকৃতি একটা বিপর্যয়ের মুখে সম্মুখীন হচ্ছে। তাই আমরা যদি সচেতন না হই, আমরা যদি প্রকৃতির রক্ষা করার যে কাজ তাতে যদি নিয়োজিত না হই, তাহলে আগামী দিনে আমাদের কিন্তু প্রাকৃতিক ভারসাম্য রাখা, জীব জৈব বৈচিত্র্য সংরক্ষণ করা বা আমাদের জীবকুলের পক্ষে একটা ভয়ানক বিপজ্জনক সংকেত বলে আমরা মনে করি। তাই আসুন এবারে পরিবেশ দিবসে আমাদের প্লাস্টিক দূষণকে দূরীকরণ করা যে স্লোগান সামনে রাখা হয়েছে, একটা জ্বলন্ত সমস্যা এই প্লাস্টিক, যেটা মাটিতে মিশে যায় না, দীর্ঘদিন মাটিকে দূষিত করে। আমরা যেন রিসাইকেল করা কোনো জিনিস, পুনর্ব্যবহারযোগ্য জিনিসগুলো ব্যবহার করতে পারি, ধাপে ধাপে আমাদের সেই অভ্যাসটাকে আমরা যেন গ্রহণ করতে পারি। আসুন সকলে মিলে একটা সুন্দর পৃথিবী আমরা গড়ে তুলি এবং পরিবেশ বান্ধব অবস্থায় আমরা যেন আমাদের নিজেদের আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারি। এটাই আমাদের সকলের চাওয়া। নমস্কার।